الحمد لله الذي خلق الإنسان وأعطانا الإيمان وعلمنا الفرقان وجعله سلطان وجعله بين الحق والباطل الفرقان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক যিনি রাজ অধিরাজ বিশ্ব প্রভুর দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুন্দরতম মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইলাহিতে সকলেই প্রশংসা জ্ঞাপন করি, সকলেই সমবেত কণ্ঠে বলে উঠি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আযহার, যিনি সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনবিন রাহমাতুল লিল আলামিন, মানবতার মুক্তির প্রতীক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই লক্ষাধিক দরুদ ও সালামের নজরানা। সকলেই উচ্চ কণ্ঠে বলে উঠি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের মাথার মুকুট, সমস্ত আসাতে যাই কেরামগণ, তৎসহ উপস্থিত আছেন মাওলানা মুফতি আবু শহীদ রহমানি, মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব। সামনে উপবিষ্ট আছেন সমস্ত স্তরের ছোট বড় সাথী ভাই, শ্রদ্ধেয় ভাজন, সম্মানিত উপস্থিতিকে আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানিয়ে দু চারটি কথা বলবার প্রয়াস রাখছি, বাকি আল্লাহ টুকুর মোবারক মর্জি। মহান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ও নবী, তুমি পড়ো সেই প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃজন করেছে। অপরদিকে নবী আমার হাদিস শরীফের মধ্যে বললেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রত্যেক মুসলিম নর এবং নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজে আইন। উক্ত কোরআনের আয়াত এবং হাদিসের সমন্বয়ে আমরা সকলে বুঝতে পারি ইসলাম নামীয় যে ধর্ম, সে ধর্মটাকে বুঝতে গেলে আমাদের সকলকেই পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনা ইলমে মারকাজ দ্বীন শরিয়াত পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে পড়েছে।
তারই একটা জুজ অংশ হিসাবে উনিশশো অষ্টানব্বই সালে হাড়োয়া বিদ্যাধরী নদীর তীরে মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর এ মাদ্রাসার শুভ সূচনা করেছিলেন। আমরা হুজুরদের কাছে আমরা হুজুরের কাছে চিরকৃতজ্ঞ। সেই উনিশশো অষ্টানব্বই সাল থেকে নিয়ে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ পর্যন্ত এ মাদ্রাসা থেকে শত শত সাথী ভাইয়েরা ফারেক হয়ে আজ তারা বাংলার বিভিন্ন প্রান্তরে খেদমতে রত আছেন। আমরা তারই উত্তর অনুসারী। সেই যখন ছোটবেলায় কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না, ছোট পরিবারে আদর যত্নে ভালোবাসা আবদ্ধটাকে ছিন্ন করে যখন এই মাদ্রাসায় আঙিনায় এসেছিলাম, আমাদের ওস্তাদগণ, আমাদের হুজুরগণ সেদিন আমাদেরকে যেমনি ভাবে তাঁরা সন্তান হিসেবে বরণ করে নিয়েছিলেন, তারপর থেকে নিয়েই তাঁদের অত্যন্ত কষ্ট আর মেহনতের ফলে আজ আমরা সকলেই এত বড় হতে পেরেছি। আমরা সমস্ত আসাতেজা ইকরামের কাছে চির অনস্বীকার্য। এই অবদান পশ্চিমকালে কখনো ভুলবার নয়। আমরা হয়তো পরিবারের ভালোবাসা, বাবা মায়ের ভালোবাসা ঠিক সময় মতো পাইনি, কিন্তু আমাদের হুজুররা সেই ভালো উক্ত ভালোবাসার গ্যাপটুকু আমাদের জন্য কখনো খালি রেখে দেয়নি। আমরা সমস্ত হুজুরের কাছে চিরকৃতজ্ঞ। সেই যখন ছোট্টবেলায় এখানে হুজুর হুজুরদের কাছে আমরা চির অনস্বীকার্য। আপনাদের মতন শহীদয় ব্যক্তিদের কথা কি বলবো, আপনাদের মতন শহীদয় ব্যক্তিত্বরা আজ এই মাদ্রাসায় নিঃস্বার্থভাবে দান করেছিলেন বলেই তার ফসলস্বরূপ আপনারা সকলেই চর্মচোখে অবলোকন করতে পারছেন। কারণ জ্ঞানের জ্ঞান আর ধনের ধন যখন উভয়টি সমন্বয় হয়ে যায়, তখন ইসলামকে উন্নতির দিকে পৌঁছাতে অনেক সুবিধা হয়ে যায়। কারণ পাশাপাশি যেমনটা হুজুররা আমাদেরকে তাদের ইলেম আমাদের মাঝে সম্প্রসারণ করেছেন, আপনাদের মতন শহীদয় ব্যক্তিত্বরা এই মাদ্রাসায় নিঃস্বার্থভাবে দান করেছিলেন বলে আজ আমরা সকলেই এত বড় হতে পেরেছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। আজ এ মঞ্চে উপবিষ্ট আছে যে মানুষটার কথা আমার বারবার মনে পড়ে যায়, আমাদের সকলের মধ্যমণি আলহাজ হাফেজ মাওলানা আখের আলী সাহেব হুজুর, যিনি ভিখারির ন্যায় ভিক্ষুকের ন্যায় আপনাদের মতো শহীদয় ব্যক্তিদের কাছে দুটি হাত উজাড় করে দিয়েছিলেন একটি উদ্দেশ্যে, আমাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য। তিনি সময় মতো আমাদের মুখে দুটো অন্ন তুলে দিতে পেরেছেন। আমরা হুজুরের কাছে চিরকৃতজ্ঞ। আজ আমরা সকলেই এই অন্ন হতে বিচ্ছিন্ন হতে চলেছি।
সুধী শ্রোতা মণ্ডলী, আজ আমরা সকলেই এই মাদ্রাসা ছেড়ে অন্যত্তরে চলে যেতে চলেছি। আমরা সকলেই এই মাদ্রাসা ছেড়ে অন্যত্তরে চলে যেতে চলেছি। তো পরিশেষে বলবো, আপনাদের মাঝে আমরা গোটা সাতটি বছর অতিবাহিত করেছি। এই সাতটি বছর জিন্দেগিতে, এই সাতটি বছর জীবনেতে আমরা যদি আপনাদের কাছে কোনো প্রকার ভুল করে থাকি, হোক সেটা কথার দ্বারা, হোক সেটা চলাফেরার দ্বারা, ব্যবহারের দ্বারা, যে কোনো প্রকার যদি ভুল করে থাকি, এই বিদায়ী লগ্নে আমাদের সাথী ভাইয়ের পক্ষ থেকে আমি ক্ষমার আবেদন রাখছি। পাশাপাশি আমাদের সমস্ত আসাতেজায়ে কেরামের কাছে আমরা আজকে এই বিদায়ী সমস্ত ছাত্র ভাইদের পক্ষ থেকে আমি বলছি যে আপনাদের কোলে পিঠে তো আমরা গোটা সাতটি বছর কাটিয়েছি। আমাদের চলার দ্বারা, বলার দ্বারা, কোনো প্রকার ব্যবহারে যদি আপনারা যদি কিঞ্চিত পরিমাণ ব্যথা পেয়ে থাকেন, এ বিদায়ী লগ্নে, এ বিদায়ীর সময় আল্লাহর রাস্তে আমাদের সকলকে মাফ করে দেবেন। আমি পরিশেষে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে দ্বীনের এক একটা কর্ণধার হিসেবে কবুল করে নিক এবং আমরা আমরা যেন সম্পূর্ণ ইলম অর্জন করে আমরা আমাদের জিন্দেগিটা যেন ইলমের পিছনে কাজে লাগিয়ে যেন এই দুনিয়াটাকে যেন আলোকিত করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।